বেলডাঙ্গা থানার ঝুনকা মাঝপাড়া এলাকায় সকাল আটটা নাগাদ বোমা বিস্ফোরণে আতঙ্ক এলাকাবাসী। জানা গেছে, মজুত করে রাখা ছিল বোমা। এমত অবস্থায় সকাল আটটার সময় বোমাগুলির ব্লাস্ট হয় এবং পাশের বাড়ির বিশাল ক্ষয়ক্ষতি হয়। সে সময় চলছিল আইসিডিএস সেন্টার। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি সকালবেলায় মোটামুটি সাড়ে সাতটার দিকে বাড়িতে আমি বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে তারপর
বাজারে পরে আমি সংবাদ পাচ্ছি এরকম বাড়িতে, আমার বাড়িতে এরকম, মানে পাশের বাড়িতে বোম বাস্ট হয়ে আমার বাড়িতে সব আঘাত করে আমার চালা টালা ট্যাঙ্কি ট্যাঙ্কি সব ভেঙে গেছে। আমি সেখান থেকে ছুটে এসে দেখছি তো হ্যাঁ, এখানে থানায় থানায় গিয়েছে, থানায় বলে হ্যাঁ ওখানে পুলিশ গিয়েছে। আমি এসে দেখলাম হ্যাঁ পুলিশ আছে, এই ইনকোয়ারি পুলিশ করে চলে গেছে। আমার বাড়ি আসেনি, ওই দিক থেকে ইনকোয়ারি করে চলে গেছে।
আপনার বাড়ির পাশে তো বোমা মজুত রাখা হয়েছিল, তো কারা রেখেছিল কি আপনারা কি কোনো
হ্যাঁ সে- হ্যাঁ না সেটা আমি সঠিক আমরা সঠিক বলতে পারবো না কারা দেখেছিল সেটাও আমি জানি না।
সেটা বলতে পারবো না।
কাদের জায়গা ছিল ওটা?
জায়গাটা কাদের ছিল?
এটা শুকুর আলী, তারপরে ওর ভাই হাবিবুর রহমান, হাসান, এদের বাড়ি ওরা।
ওরা কোনো দোল করে মানে?
হ্যাঁ, ওরা তৃণমূল দল।
তৃণমূল করে।
তৃণমূল পার্টি করে।
হুম।
আপনার কি?
আপনাদের কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার জলে নষ্ট হয়ে গেছে, এই পাঁচের ফাটিয়ে দিয়েছে, আমার চালাটা নষ্ট হয়েছে, গরু গরু একটা গরু ছিল, গরুটার ক্ষতি হয়েছে।
পুলিশে কোনো খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ, আমি ওখানে থানায় গেছিলাম, পুলিশ বললে যে ওখানে পুলিশ গিয়েছে, এই পর্যন্ত ব্যাপার।
পুলিশ পুলিশে কি করলো?
তারপরে কোনো
পুলিশে ওই ওই বাড়ি ইনকোয়ারি করলো, এই বাড়ি আসেনি।
এবারে আসেনি।
আপনার বাড়ি আসেনি?
ওই ক্যাপ ট্যাপগুলো কোথায়?
ট্যাগ বলা ওই সিভিক পুলিশ আমজাদ আলী নিয়ে গেছে।
এখান থেকে আপনার বাড়িতে পড়েছিল।
হ্যাঁ, পড়েছিল।
কি চাইছেন এখন আপনারা?
আপনি নিরপেক্ষ তদন্ত হোক, তদন্ত হোক নিরপেক্ষভাবে।
আমরা চাইছি তদন্ত হোক নিরপেক্ষ।
কোথায় এই জায়গাটা?
এই এই জায়গাটা কোথায়?
এটা মাঝপাড়া।
ও,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল পাশা।
কি করেন আপনি?
আমি সাধারণ চাষি মানুষ।
আপনার কত কতটা আতঙ্কে আছেন এখন?
খুব আশঙ্কায় আছে, কোনো পাশে কোনো কোনো যদি আরও মানে বন্টন থাকে, যদি আবার মানে ই হয়, এই বলে আমার আশঙ্কার মধ্যে আছি,
আতঙ্কের মধ্যে।
আতঙ্কের মধ্যে আছি।
আপনারা কোনো রাজনীতি করেন?
হ্যাঁ, আমি কংগ্রেস সমর্থক।
কংগ্রেস দলের সমর্থক। আপনার বাড়ির পাশেই রেখেছিল?
হ্যাঁ, বাড়ির পাশে একটু মানে সামনে পেছনে সাড়ে বারোটা রেখেছিল।
তাহলে তৃণমূলের লোক রেখেছে এটা তো
এটা মানে আমি সেটাই আমার ধারণা। ওই বাড়িতে তো অন্য লোক রাখতে আসতো না।
আচ্ছা।